আমি আপনাদের বলছি যে আপনি আপনার ইয়ার দিয়ে, মানে বছর দিয়ে, ইংরাজি সালের বছর দিয়ে আপনি বুঝবেন যে আপনি পূর্বজন্মে আপনি কেমন লোক ছিলেন পূর্বজন্মে। তা এটা বোঝা যাবে হচ্ছে আপনার যে ডেট অফ বার্থ আছে, ডেট অফ বার্থে যে সাল আছে, সালের যে লাস্ট অক্ষরটা আছে, নম্বরটা আছে, সেই নম্বরটা দিয়ে বুঝবেন। যেমন ধরুন দু হাজার এক, যদি এক হয় লাস্ট সংখ্যাটা, তাহলে হচ্ছে সে হচ্ছে অত্যন্ত দু হাজার নেতা ছিলেন। যদি ওই এক সংখ্যা আপনার হয়ে থাকে, ভাববেন আগের জন্মে আপনি নেতা ছিলেন। আপনি যে নেতা ছিলেন বলতে যে আপনি লিডার ছিলেন কোনো দলে, তাও নয়, আবার আপনি হতেও পারেন। এবং তাছাড়া আপনার আধ্যাত্মিক আধ্যাত্মিক ব্যাপারটা আপনার মধ্যে প্রবল পরিমাণে আছে এবং আপনি ঈশ্বরকে বিশ্বাস করেন। এই সমস্ত দিয়ে আপনি আপনার জীবনটাকে আপনি অবশ্যই বিচার করতে পারেন এবং সেইটা আপনার সঙ্গে এই জন্মেও কিন্তু আপনার সঙ্গে যুক্ত আছে। কারণ একটা কথা আমি আগে বলেছিলাম, মানে সব কিছু বদলায়, চেহারা রূপ বদলে, রূপ বদলায়, সব কিছু বদলায়, আত্মার তো জন্ম হয়, কিন্তু আত্মার মধ্যে যে মানুষ হলে মানবিক মানসিক দিকটা, মানে মন যেটাকে বলে, সেই মনটা কিন্তু কখনো পরিবর্তন হয় না। এবং আপনাকে সবাই মান্যগণ্য করত, মান্যগণ্য করতো এবং আপনি সবার মধ্যে আপনি একটা প্রভাব প্রতিপত্তি অবশ্যই বিস্তার করেছিলেন এবং সবার আপনার মৃত্যুর পর আপনার জন্য সবাই অনেক লোক কিন্তু কেঁদেছিল, যাদের এক হয়ে এক শেষ নম্বরটা হয়। বললাম কেরম এক, ধরুন দু হাজার এক, পাঁচ সাত দু হাজার এক জন্ম হয়, দু হাজার একের দু হাজার একের ওই এক সংখ্যাটা, এক সংখ্যাটা হচ্ছে এই। আচ্ছা, এবার যদি আপনার দু নম্বর হয়ে থাকে, দু নম্বর আপনার শেষ সংখ্যা আপনার হয়ে থাকে, হুম, যেমন দু হাজার দুই, দু হাজার দুই এরম যদি সংখ্যা আপনার হয়ে থাকে, তাহলে আপনি ছিলেন হচ্ছেন খুব ভালো সম্পর্ক ছিল আপনার লোকের সঙ্গে, মানুষের সঙ্গে খুব ভালো সম্পর্ক ছিল, আপনি ভালো উপদেশ দিতেন এবং আপনার উপদেশ শুনে সমস্ত লোক কাজ করত এবং আপনি কোনো অসৎ কাজে, অসৎ কোনো কর্মের সঙ্গে কোনো সময় যুক্ত ছিলেন না। এরকমই হচ্ছে আপনার যাদের দুই, যেমন দু হাজার দুই যদি হয়ে থাকে, দুই দুই সংখ্যাটা, এবার ধরুন দু হাজার যদি তিন হয়, আমি বুঝিয়ে বলছি, এটা আগেও হয়েছে, আগে যেই সালগুলো আছে আমি এই দিয়ে বোঝাচ্ছি। দু হাজার তিন, তিন সংখ্যা, লাস্ট সংখ্যা, বছর মাস, এই ডেট মাস বছর, দু হাজার তিনে জন্মালে দু হাজার তিন, তিন সংখ্যার আগে দুটো শূন্য আসছে তিন, তিনে যদি আপনি জন্মায় তাহলে আপনি পূর্বজন্মে অনেক সহনশীল শীলতায় ভরা ছিলেন, মানে লোকের জন্য আপনার মন কাঁদত এবং আপনি সবাইকে খুবই পরিমাণে আপনি তাদেরকে সেবা যত্ন, যেরকম মানুষ করে থাকে না যে নিজের পয়সা দিয়ে মানে গরিবের দুঃখ কষ্ট সহ্য করতে পারছে না, তার নিজের পয়সা দিয়ে আপনার অর্থকড়িও ছিল, আপনি অর্থকড়ি না থাকলেও আপনি যে করেই হোক লোকের থেকে চেয়ে অন্যের সেবা যত্ন এই সমস্ত আপনি অবশ্যই করেছিলেন। প্রচুর জ্ঞান আপনার মধ্যে ছিল, প্রচুর বিদ্যা বুদ্ধি জ্ঞান অত্যন্ত সব কিছুই আপনার মধ্যে সমস্ত বিরাজমান ছিল। আপনি মানুষকে অনেক মানুষকেও আপনি বিনা পয়সায় বড় বড় পদে আপনি দাঁড় করিয়েছেন পড়াশোনা শিখিয়ে, যাদের তিন সংখ্যা, যাদের তিন সংখ্যা। আর চার, যাদের নাকি দু হাজার চারে জন্ম, লাস্ট সংখ্যা চার, ইংরাজি কিন্তু, তাহলে কি হচ্ছে, পূর্বজন্মে তারা নির্মাতা ছিল, কোনো কিছু তারা নির্মাণ করেছিল, হুম কোনো কোনো বড় বিল্ডিং থেকে আরম্ভ করে কোনো কিছু মানে ভালো কাজ, মন্দির, যে কোনো জিনিস জীবনে নির্মাণ করে, কেউ না কেউ তো নির্মাণ করে কোনো কিছু, সেরকম কিছু নির্মাণ আপনি করেছিলেন এবং খুব খাটনি, খাটনি আপনি খাটতে পারতেন। যাদের দু হাজার চারে মানে লাস্ট সংখ্যা যাদের চার, দু হাজার চারে যারা জন্মেছে শুধু তারা না, যাদের লাস্ট সংখ্যা চার, আমি এটা দিয়ে বোঝাচ্ছি, দু হাজার চার, চারে যারা জন্ম তারা অত্যন্ত স্থপতি ছিলেন, বিরাট বড় বড় স্থপতি ছিলেন, প্রচুর পরিমাণে খাটতে পারতেন, দিন রাত তারা পরিশ্রম করতে পারতেন এবং করেওছেন। এবং এমনকি এই জন্মেও দু হাজার এই জন্মেও তারা অত্যন্ত পরিমাণে, যাদের লাস্ট সংখ্যা চার, দেখবেন তারা অত্যন্ত পরিশ্রম কিন্তু তারা করতে পারে। বাচ্চাদের দিয়ে বিচার করবেন না, বড় হলে দেখবেন একটু বড় হলেই বুদ্ধি হলেই তারা সেইটা করবে এবং তারা অত্যন্ত খাটনি, খাটনির মধ্যে দিয়ে তারা যাবে এবং জীবনে এই জীবনেও তারা বড় বড় কিছু একটা নির্মাণ তারা অবশ্যই করে যাবে। এবং পাঁচ, পাঁচ হচ্ছে রোমাঞ্চকর জীবন, মানে চারিদিক থেকে আনন্দ উৎসব রোমাঞ্চ মানে পরিপূর্ণ ভর্তি, তারা হচ্ছে পাঁচ, যাদের শেষ সংখ্যা দু হাজার পাঁচ, ধরুন দু হাজার পাঁচ যাদের রোমাঞ্চ ভরা জীবন। আর সমস্ত কিছু পরিবর্তন হতো, পরিবর্তন মানে বলুন কি পরিবর্তন মানে মোটামুটি মানে সাধারণভাবে রয়েছে বেশ ভালোই, তার থেকে আরও একটু উঁচুতে উঠে গেল, মানে রোমাঞ্চ, সারা জীবনটাই ছিল তাদের রোমাঞ্চে ভরা জীবন এবং অত্যন্ত সুখ সুখের জীবন ছিল। সুখ সমৃদ্ধি আনন্দ উৎসব এবং দীর্ঘ জীবন অবধি তাদের মা বাবা জীবিত ছিল। এটা হচ্ছে পাঁচ সংখ্যা। মা বাবা জীবিত না থাকলে তো উৎসবটা করা যায় না। মা বাবা বউ বা স্বামী সন্তান সবাই ভালো ছিল। এই পাঁচ নম্বরে লাস্টে যাদের পাঁচ নম্বরটা মানে সালের মধ্যে আসছে লাস্ট সংখ্যা। ছয়, ছয় হচ্ছে আপনার যে পূর্বে যে প্রেম, প্রেম মানে প্রেম মানে শুধু মানুষের সঙ্গে প্রেম না, রিলেশনশিপ প্রেম না, সেটাও প্লাস অন্যকে প্রেম ভালোবাসা, অন্যের প্রতি ভালোবাসা। আপনি অন্যকে খুব, মানুষকে খুবই ভালোবাসতেন, সেবা করতেন, সেবার প্রতীক হিসাবে আপনাকে মানা হতো। আপনার নিজের সুখ আপনি অন্যকে উৎসর্গ করে দিতেন তার ভালোর জন্য। এরকম একটা মানুষ ছিলেন আপনি, যাদের শেষ সংখ্যা ছয়, ইংরাজি সংখ্যায় যাদের শেষ সংখ্যা ছয়। আর নিজের জীবনের সুখ সমৃদ্ধি আপনি উৎসর্গ পর্যন্ত করে দিতে পারেন, এই জন্মেও পারেন। যে পয়সা আছে আপনার, যদি শুক্র ভালো থাকে, এটা শুক্রের সংখ্যা, আপনি এমনই একটা মানুষ, আপনি আপনার সুখ পর্যন্ত আপনি বিসর্জন দিয়ে অন্যের সুখ আপনি অবশ্যই নিয়ে আসতে পারেন। সাত, সাত হচ্ছে একটা রহস্যপূর্ণ পূর্ব জন্মের একটা পথ বলে মনে করা হয় সাতকে। এটা হচ্ছে কেতুর সংখ্যা। এটা পথ বল, এই রহস্যময় জীবনের পথকে মনে করিয়ে দেয় এবং একটা আধ্যাত্মিক জীবন। সাত, সাত হচ্ছে একটা আধ্যাত্মিক জীবন। আপনি ঈশ্বরের পথে আপনি চলেছেন, ঈশ্বরের পথে আপনি থেকেছেন, আপনি এ জন্মেও কতটা করেছেন। আমার লাইভে যারা কথা বলেন তারা দেখবেন তারা ছোট না, তারা বড় হলে দেখবেন তারা আধ্যাত্মিক জগৎ যা সেই লাইনেই তারা অবশ্যই যাচ্ছে, একটা আধ্যাত্মিকভাবে তারা হচ্ছে। আর আট, আট হচ্ছে আকাঙ্ক্ষা বা গর্বের, আট হচ্ছে একটা কোনো কিছুর প্রতি আপনাদের বিরাট আকাঙ্ক্ষা ছিল এবং গর্বের রক্ষকও ছিলেন, শনির নম্বর। এবং আপনি সেই জীবন আকাঙ্ক্ষা যা ছিল আপনি আকাঙ্ক্ষা পূরণ করেছেন, দেরি করে পূরণ করেছেন, একটু দেরি করে পূরণ করেছেন, আর ভীষণ গর্বের রক্ষক ছিলেন। মানে কারু কেউ ভালো করলে আপনি সেই ভালোটাকে খুবই নিজের মনে করে গর্ব করতেন। নিজের সন্তান হোক, নিজের যে কেউ হোক, নিজের লোকের প্রতি আপনি প্রচুর পরিমাণে গর্ব অনুভব করতেন। এটা হচ্ছে আট সংখ্যার প্রতীক। আর অত্যন্ত মানে ন্যায় বিচার, ন্যায় বিচার আপনি করতেন, ন্যায় বিচার করে আপনি সেই বিচার ধারাটা আপনি পরিপূর্ণ মানে শেষ করতেন, ন্যায় বিচার করতেন। আর ন নম্বর, ন নম্বর হচ্ছে পূর্ণতা ও আত্মসমর্পণের একটা প্রতীক হিসাবে মনে করা হয়। ন নম্বর, নয় হচ্ছে মঙ্গল, পূর্ণতা, আত্মসমর্পণ, সমাজের উন্নতির জন্য, সমাজের মঙ্গলের জন্য, মানে অর্থ আপনি সমস্ত কিছু হয়তো আগের জন্মে পুরো যা ছিল আপনি দিয়েই এসেছেন, যদি না ছিল তো আপনি লোকের থেকে চাঁদা তুলে আপনি সমাজের একটা উন্নতি সাধন করেছিলেন, যাদের শেষ সংখ্যা হচ্ছে নয়, মানে মঙ্গলের সংখ্যা। মানে আগের জন্মেও আপনি লোকের মঙ্গল অবশ্যই করে এসেছেন, আবার এই জন্মেও আপনি লোকের মঙ্গল অবশ্যই করবেন, কিন্তু যদি মঙ্গল আপনার ভালো থাকে তো এই জন্মে এইটা কিন্তু করে এসেছিলেন, মানে এই জন্মেও আপনি তাই করবেন। তাই মঙ্গল পাওয়ারফুল করে নিন, আপনি কিন্তু সেরম একটা লোকই হবেন। আপনি পূর্ব জন্মেও ভালো করেছেন, এই জন্মে আপনি মানুষ হয়ে ওই জন্য জন্মেছেন এবং ভালো কাজ করেছেন। আর এবারে বলবো শূন্য, শূন্য যেমন দশ, দশ সাল লাস্ট সংখ্যা শূন্য, কুড়ি সাল হলে কুড়ি সংখ্যা শূন্য, শূন্য হলে কি হবে, পূর্বজন্মে আপনি এত কাজ করেছেন, এত কাজ করেছেন, মানে বিরাট বড় বড় কাজ, বিভিন্ন কাজে আপনি সমস্ত কিছু আপনি অবশ্য শেষ করেছিলেন এবং তার জন্য আপনার হয়ে গেছে সেই সংখ্যাটা, লাস্ট সংখ্যা হচ্ছে শূন্য। কারণ আপনি সর্বকাজ আপনি শেষ করে এসেছেন, কয়েক জন্ম ধরে আপনি সর্বকাজ মানুষের জন্য, জগতের জন্য, মানুষের জন্য জীবন পর্যন্ত দিয়েছেন, এমন হতে পারে। এবং সেই মানুষ পূর্বজন্মে আপনি এত কাজ করেছেন, তার ফলে আপনার জীবনে লাস্ট সংখ্যাটা হয়ে গেছে শূন্য। আপনি শূন্য থেকে আবার শুরু করবেন, মানে এই শূন্য, এই শূন্য থেকেই আপনি আবার শুরু করবেন, এক থেকে বা মানে প্রথম থেকে যেটা হচ্ছে সেটা আপনি শুরু করবেন। তাই জন্য যাদের শূন্য তাদেরকে বলবো, লাস্ট সংখ্যা যাদের শূন্য তাদের বলবো আপনারা অত্যন্ত ভাগ্যবান যে আপনাদের লাস্ট সংখ্যা শূন্য, আপনারা পুরো কাজটাই সম্পূর্ণ করে এসেছেন মানব রূপে জন্ম হয়ে। আবার নতুন করে আপনার যেই জন্মটা পেয়েছেন সেখান থেকে আপনারা শুরু করে আপনারা পুরো যে জীবনের কাজটা আপনারা আস্তে আস্তে ধাপে ধাপে শেষ করতে থাকুন। কয়েক জন্ম অবশ্যই লাগবে, পুরো শেষ এক জন্মে হয় না, কয়েক জন্ম অবশ্যই লাগবে। এইভাবে ধাপে ধাপে সবাই শূন্যতে একসময় সবই অনেকেই আসবে এবং সেখান থেকেই আবার নতুন নতুন কাজ তারা শুরু করবে এবং লোকের ভালো করবে, জীবনের জগতের ভালো করবে, দেশের ভালো করবে, জগতের মঙ্গল করবে, এই সমস্ত। আর যেটা বলেছিলাম তিন নম্বর বৃহস্পতি, যেটা তিন নম্বর সংখ্যাটা, সেটা হচ্ছে আরও কিছু আছে। তারা হচ্ছে তারা হচ্ছে অত্যন্ত জ্ঞান, বিদ্যা, বুদ্ধি, শিক্ষা, বাদক। মানে দেখবেন কেউ কেউ জন্ম হয় তারা মানে কি অল্প কিছুতেই বুঝে যায়, যেটা নাকি সবাই বোঝে না, অল্প কিছুতেই তারা অঙ্কটা কেন তার বেশি বুঝে যায় এবং খুব শীঘ্রই তারা সেটা সম্পূর্ণ করতে পারে। জেনে নেবেন তারা হচ্ছে আগের জন্মে তিন সংখ্যার মানুষ ছিলেন। এইভাবে আমি যে কটা সংখ্যা বললাম তারা আপনারা মেনে নেবেন যে আপনারা পূর্বে জন্মে তাই ছিলেন, এবার এই জন্মেও আপনারা সেখান থেকে আপনারা সেই কাজটা অবশ্যই করছেন। আমি তিন সংখ্যা মানে বৃহস্পতির সংখ্যাটা দিয়ে বুঝালাম। দেখবেন কেউ প্রচণ্ড পরিমাণে একটু শিখে গেছে, তারা বিভিন্নভাবে মানে বিরাট বড় একটা মানে বাদক হয়ে গেল, বিভিন্ন একটা বিরাট বড় গায়ক হয়ে গেল, অথচ কেউ কিন্তু সেরকম শেখায়নি, বিরাট একটা গায়ক হয়ে গেল। এরকমভাবে সমস্ত কিছু কেউ আঁকছে বিভিন্নভাবে, একটা আঁকায় একটা বিরাট বড় পারদর্শী হয়ে গেল, সেই মাস্টারমশাইও ফেল হয়ে যায় মানে শিক্ষকের কাছে। মানে ওই জন্য বলে মানে শিক্ষার মানে শিক্ষার্থীর কাছে গুরুও ফেল হয়ে যায়। এই হচ্ছে বৃহস্পতির সংখ্যা, তারা পূর্বজন্মে ছিল। তাহলে পূর্বজন্মের ঘটনাগুলো বললাম, এবার প্রত্যেকটাই আপনারা এইভাবে মিলিয়ে নেবেন, এক থেকে শূন্য অবধি আপনারা মিলিয়ে নেবেন। আমি তিন নম্বরটা দিয়ে বুঝিয়ে দিলাম, কে কোনটা ছিলেন আপনারা নিজেই মিলিয়ে নিন। ধন্যবাদ, ভালোবাসা নেবেন, ভালো থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন এবং দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন।